যে আজকে যুব জেনারেশন, যুব সমাজ আজকে ধ্বংস। আর ব্লগাররা খুব সুন্দর করে চায়ের ভিডিও, চায়ের দোকান এবং চায়ের যে বিক্রেতা তাকে ভিডিও করে দেখাচ্ছে, যে অ্যাড্রেস দিচ্ছে, এই লোকেশান, এই সময়তে আসুন, এই চা খুব ভালো লেগেছে আমাকে, আপনারা আসবেন। তাদের প্রতি আমাদের আফসোস, এক চাওয়ালা তো আমাদের দেশকে শেষ করে দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী সদস্য, আজকে আলোচ্যর বিষয় হচ্ছে চা নিয়ে। আজকে আমি তো ইমাম সাহেব, আমার কাছে অনেক বাবা মা তার সন্তানের প্রতি অভিযোগ জানায় এই বিষয়টি নিয়ে, যে চা খাওয়া নিয়ে, চা পান করা নিয়ে। ভালো মতো সংসার মেনটেন করতে পারে না, বাবা মা যদি সংসারে পয়সা কড়ি চায় দিতে পারে না, কিন্তু রোজ প্রত্যেক দিন বা সপ্তাহে দুদিন হলেও না সে চায়ের পিছনে মানে একশো, দুশো, পাঁচশো, হাজার টাকা পর্যন্ত খরচ করে দেয়। ব্রিটিশ আমরা তাড়িয়েছি, ভারত থেকে ব্রিটিশকে আমরা তাড়িয়েছি, ঠিক কথা, কিন্তু ব্রিটিশ এমন একটা অভ্যাসে পরিণত আমাদেরকে করিয়ে দিয়ে গেছে, এমন একটা অভ্যাস করিয়ে দিয়ে গেছে, যেটা প্রত্যেকটা বাড়িতে সকালে ঘুম থেকে উঠেই হয়, সেটা হলো চা খাওয়া। চা খেতেই হবে। চা আমিও পান করি, এটা অন্য কোনো কারণ নয়, চা পান করা খারাপ নয়, ভালো। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই জায়গায় যে মানুষ চাকে এত সিরিয়াস মনে করেছে, চা পান করাকে এতটা গুরুত্ব দিয়েছে, এমনও শোনা গেছে যে চা পান করতে গিয়ে প্রাণ হারিয়ে ফেলেছে, অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। অনেক ব্লগ যারা বানায়, ব্লগার মানে যারা মানে সোশ্যাল মিডিয়ার কাজ করে, ব্লগ বানায়, আপনি একটু লক্ষ্য করবেন যে তারা কোনো দিন সকালবেলা সবজির ব্লগ বানায় না, যে এই সবজিটা খেলে এই হবে, এই সবজিটা এখানে ভালো রেটে পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, এই সবজি এই উপকারে আসে। সবজির ব্লগার আমি তো দেখিনি, আপনারা হয়তো দেখতে পারেন, আমার তো জানা মতে বা আমি দেখিনি। কিন্তু চায়ের এত ব্লগার যে কোথায় দূরে চার কিলোমিটার, দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, এমনকি এক একটা জেলা পাড়ি করে গিয়ে না সে সেখানে গিয়ে চা খায়। কেন? যদি দরকার থাকে বাড়িতে চা বানিয়ে খাও, এলাকার দোকানে খাও, কোনো দোকানের সঙ্গে কিন্তু আমার শত্রুতা নেই। কিন্তু চা ব্রিটিশ আমাদেরকে এমন অভ্যাসে পরিণত করেছে।
যেটা শারীরিক তো আমাদের ক্ষতি হচ্ছেই হচ্ছে, তার সাথে সাথে সংসারের মধ্যেও অশান্তি সৃষ্টি করছে। যে চা পান করা নেই, এক সামান্য এতটুকু কাপের চা পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা নিয়ে নেবে, ওতে কোনো ফায়দাও নাই, কোনো শরীরের শারীরিক কোনো উপকারিতাও নাই, উল্টা আরও ক্ষতি। তো সেটাকে এত সিরিয়াসভাবে নিয়েছি যে আজকে যুব জেনারেশন, যুব সমাজ আজকে ধ্বংস। আর ব্লগাররা খুব সুন্দর করে চায়ের ভিডিও, চায়ের দোকান এবং চায়ের যে বিক্রেতা তাকে ভিডিও করে দেখাচ্ছে, যে অ্যাড্রেস দিচ্ছে, এই লোকেশান, এই সময়তে আসুন, এই চা খুব ভালো লেগেছে আমাকে, আপনারা আসবেন। তাদের প্রতি আমাদের আফসোস। এক চাওয়ালা তো আমাদের দেশকে শেষ করে দিয়েছে, নানা রকমের সাম্প্রদায়িক ঝগড়াঝাঁটি, বিদ্বেষ, হিংসা বিদ্বেষ সৃষ্টি করে রেখেছে, আমাদের শেষ সমস্ত কিছুকে শেষ করে দিচ্ছে। আর এই সমস্ত ব্লগাররা আমাদের যুবক জেনারেশন এবং যুবক প্রজন্মকে না এই সমস্ত ব্লগাররা শেষ করে দিচ্ছে। তো ওই জন্য চা পান করেন, আমিও পান করি, এমনটা নেই যে পান করতেই হবে, এমন ব্যাপার নয়। তো চা পান করুন, কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।